Hi, good morning everyone, welcome to another video. So আজকে দেখেন আমাদের যে পুঁই শাকগুলি লাগিয়েছিলাম, তো দেখেন কত বড় হয়ে গেছে কয়েকদিনে, এবং এখন পুঁই শাকের পাতা বোঝাই যাচ্ছে। অ্যামেজিং অ্যান্ড খুবই হেলদি প্লান্টগুলি। এগুলি দেখছেন যে ছোট ছোট টবে আমরা লাগিয়েছি, এবং এটা ঘরের মধ্যেই বড় হয়েছে এই কয়দিন, এবং বীজ থেকে হয়েছে। সো আশা করি প্রতিটাই খুব সুন্দরভাবে ডেভেলপ করবে। তো এখানে আর একটা জিনিস দেখাই, এই যে দেখেন আমাদের মরিচ মরিচ গাছে ফুল চলে আসছে এবং একটা মরিচও ধরে গেছে এইটুক গাছে। এই যে এখানে দেখেন কি সুন্দর সুন্দরভাবে ডেভেলপ করছে এগুলি, প্রত্যেকটা ডেভেলপ করছে খুব নাইসভাবে, ভেরি ভেরি গুড। এবং এখানে দেখেন কয়েকটা ফুল আসছে এবং খুব খুবই হেলদি, দেখেই বোঝা যায় যে এটা একটা সুন্দর। এটাকে একটা বড় পটে আমি ই করব, কারণ এটার পটটা খুবই কিন্তু ছোট। দেখেন কতটুকু স্মল পটে এত সুন্দর একটা মরিচ গাছ হয়ে গেছে। এই এটার মধ্যে আমরা এই যে অল পারপাস plant food মাঝে মাঝে একটু একটু পানিতে মিশিয়ে দিতে হয়, আর আর তেমন কিছুই দিতে হয় না। That's it really. এবং এটাও দিতে পারেন, এটাও খুব সুন্দর, it works really nicely ওয়েস্টল্যান্ডের। আর এখানে একটা দেখেন শশা গাছ, এটা ঘরের মধ্যেই আছে। তো এটার মধ্যে একটা ওই দেখেন শশা চলে আসছে, বুঝছেন? আর শশা ফুলও আছে। It's very beautiful, well developed. আর এখানে কতগুলি নতুন আরও সিম গাছ হচ্ছে, এটা শশা হচ্ছে। আর এখানে দেখেন আরও কতগুলি উপসি শিম, রানার বিনস, তারপরে শাড়ির সিম, দেশি সিম যেগুলি, সেগুলি এখানে হচ্ছে নাইসলি। এই যে এখানে টমেটো হচ্ছে কতগুলি, তারপর এখানে শশা হচ্ছে, উপসি শশা, বারো মাসি শশা, এগুলি বিভিন্ন টাইপের আছে। So thank you very much for watching. আর আমি এগুলি এগুলি মাত্র কয়েকদিন আগে আমরা ট্রান্সপ্লান্ট করেছি এখানে। এটা সিড থেকে জার্মিনেট হওয়ার পরে আমি জাস্ট এই যে কোকো কয়ের এবং পারলাইটের মিক্সে এই সিডিং ট্রেতে, এগুলি কিন্তু কোকোনাটেরই, কোকোনাট কয়ের যেটা, এই আর কি, আর কিছুই দেওয়া হয়নি এটার মধ্যে। এই যে আরেকটা ই দেখাই, এটা হচ্ছে কলমি শাকের একটা, মানে আমি টেস্ট ই করেছিলাম কলমি শাকের বীজ। দেখেন কি সুন্দর কলমি শাক হচ্ছে দেশে, দেশের কলমি শাক। তো এটা আমি পরবর্তীতে বেশি করে লাগাবো। সো এটা জাস্ট একটা টেস্ট হিসেবে নিয়েছিলাম। So okay, thank you very much, thanks for watching. আর এখানে দেখেন আরও মরিচ গাছ আছে, অনেকগুলি হচ্ছে। এখানেও আরেকটা মরিচ গাছ আছে। So thank you very much for watching and we'll update more videos. So <coughs> keep subscribing our channel. Thank you. Have a nice day. Bye.